সে পাঞ্জার সেই দুর্ধর্ষ দুইটি প্লেয়ার, এক নম্বরে হচ্ছে তপু মণ্ডল আর দুই নম্বরে হচ্ছে
এই দাঁড়াও, এক কিনে কেন মানে মানে না, দাঁড়া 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 দাঁড়া।
দে মার মার।
বিশ্বজিৎ মণ্ডল। দেখা যাক বিশ্ব জেতে না তপু জেতে। তাও আবার হচ্ছে
হ্যাঁ পুরো
এসে পাও আজ জায়গা আজ জায়গা
জেতলে ঠকলে পুরস্কার আছে ওদের জন্য। ওরা একে অপরকে বাজি বেঁধে সেইভাবে লড়াই চলে যাচ্ছে।
দেশের বাস্তু খেলা করতে দেখলি
মনে হচ্ছে তপু ফার্স্ট হয়ে যাবে, আবার মনে হচ্ছে সুজিত।
এ তো হুদি পারে না, এসব লাগে এ বেশন লাগে
না, দেখা যাক কি হয়। সেই দুই দুর্ধর্ষ প্লেয়ার, তাও
ওকর দে রাইডে আগে তো দেখ বেশন
তুমিও পারো না।
দুইজনে বাজি বেঁধে
লাগে পারে না। বেশ একটু দম দে, দম দিয়ে হালা কাইত কর।
পাঞ্জা দিচ্ছে।
হুম
মনে হয় এখনই পড়ে যাবে সেই, কোনো কিছু ধরা নাই।
এ বেশ ওই তবু পারবে না।
দেখা যাক কার শক্তি কতগুলো। এটা হচ্ছে
এবারে রে
কার দর কত দূর।
পাঞ্জা, যার নাম বল পরীক্ষা।
পারে না, দেখ তবু কি করে।
ইউটিউবার কি
ওদের পাঞ্জা সেইভাবে
ওর আমার বল
কি হয়েছে?
চলতে আছে,
এ চালাইতেছে।
তো হালাইতে পারে না।
কে কাকে হারাবে বোঝা যাচ্ছে না।
তবুর গায়ে দৌড় নাই।
শক্তি দুইজনেই প্রয়োগ করতে আছে।
এই তবে না, আর হবে না।
মনে হচ্ছে বিশ্বজিৎ জিতে যাবে, বল দিছে না, আবার তপু।
বেশ আর তো হালাইলেই কি না হালাইলেই
বলা যায় না এদের কেন ডোরো ডোরোই কেন না হয়ে যায়।
এখন হারাইলেও তো তুই দেখতে পারবি।
তো হালাইতেই পারলো না।
এ বেলা খারাপ বানাই দিছে, এখন তো হয় না, এরকম কোনো নিয়ম নাই।
বেশ তপু আর টান হইলে বেশ হালাই দিত।
না দেখি দেখি সমস্যা নাই।
বেশ টাও গে, বেশ একটু দাঁড়াক গিয়ে দে, দাঁড়া গিয়ে
আর তপুর তো সব হাতের রগগুলা দেখাই যাইতে আছে মনে হইতে আছে।
কাকার বল নাই,
বিশ্বজিৎ না,
এ তপু আরে জোর দে।
সব শক্তি নিঃশেষ হয়ে গেছে।
হ্যাঁ, আর আর্ধেক গেছে হে নাকি?
কথা বলিস না, দেখ।
হাত জাগাবি না, হাত জাগাবি না।
কথা বলিস না, কথা বলিস না, ইউটিউবার হরেন গাড়ি আহে।
বেশ ভালো লাগতো
তো গেছে গাম আইয়া।
আরে গাড়ি আসুক আসুক, সমস্যা নাই, আমরা দেখবো এবার কারা যেতে।
আর বাস
ওই আতু কিছু গেছে।
আসিস না, এমনি দেখা যাক।
হাত জাগাবি না,
সেই
তো গেছে গাম আইয়া দেখছো।
পারবে না। বেশি খুব
পারতেও পারে, বলা যায় না। দেখা যাক, মনে হয় তপু জিতে যাবে, মনে হয় তপু জিতে, তপু শেষমেশ জিতে গেল।
একাধিক একাধিক এক লাল হয়ে গেছে।
এখন দুজনের অবস্থা দেখা।